ঢাকা বিশ্ববিদ্যালয় এদেশের অন্যতম সেরা বিদ্যাপীঠ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সারা দেশ থেকে মেধাবী শিক্ষার্থীদের ছাঁকনি দিয়ে যাচাই বাছাই করে তারপর ভর্তি করানো হয় এই বিশ্ববিদ্যালয়ে, যেন তারা জ্ঞান অর্জন করতে পারে, মেধা বিকশিত করতে পারে। তবে এই বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের পরিবেশ কিংবা পড়াশোনার পরিবেশ কতটা অনুকূলে, আমি আজ সে ব্যাপারেই কথা বলবো। হল পলিটিক্স, গেস্ট রুম কিংবা পলিটিক্যাল প্রোগ্রাম, এসব কারণে আমাদের শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারেন না, এটা অনেকের কাছে এক্সকিউজ মনে হতে পারে। কিংবা ক্লাসে আমাদের শিক্ষকরা ভালো মতো পড়ান না, এটাও অনেকের কাছে এক্সকিউজ মনে হতে পারে। তবে একজন শিক্ষার্থীর কিংবা একজন মানুষের পড়াশোনার জন্য যে একটা মিনিমাম জায়গা দরকার, একটা চেয়ার টেবিল দরকার, ইনশাল্লাহ এই ব্যাপারে কেউ দ্বিমত পোষণ করবেন না। আমি আজ এ ব্যাপারটি নিয়েই কথা বলবো যে শিক্ষার্থীদের পড়াশোনার জন্য সেন্ট্রাল লাইব্রেরি এবং রিডিং রুম ছাড়া আর কোনো পড়াশোনার জায়গা নেই। কারণ আমরা একজনের রুমে চারজন থাকি, চারজনের রুমে ষোলো জন থাকি, হল রুমগুলোতে পড়াশোনার কোনো জায়গা নেই। তো বিভিন্ন সময়ে আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের দেশের কথা ভেবে হোক, জাতির কথা ভেবে হোক, কিংবা ব্যবসায়িক উদ্দেশ্যে হোক, বিভিন্ন সময়ে বিভিন্ন ডিপার্টমেন্ট খুলেছে, বিভিন্ন ডিপার্টমেন্টের আসন সংখ্যা বাড়িয়েছে। তবে সেই অনুপাতে আমাদের লাইব্রেরির আসন সংখ্যা কিংবা রিডিং রুমের সংখ্যা তেমন একটা বাড়েনি, বাড়লেও খুবই নগণ্য বেড়েছে। আমাদের সেন্ট্রাল লাইব্রেরি গেট নর্মালি সকাল আটটায় খুলে দেয়া হয়, কিন্তু যদি আপনি সেন্ট্রাল লাইব্রেরিতে আপনার একটা সিট নিশ্চিত করতে চান তাহলে আপনাকে ভোর ছয়টায় ঘুম থেকে উঠতে হবে। ভোর ছয়টায় ঘুম থেকে উঠে তারপর দেড় থেকে দু ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। দেড় থেকে দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে তবেই আপনি আপনার একটা সিট নিশ্চিত করতে পারবেন সারাদিন পড়াশোনা করার জন্য। আপনি ভালো করে বোঝার চেষ্টা করুন, আপনি ভোর ছয়টায় ঘুম থেকে উঠে দেড় থেকে দু ঘন্টা লাইনে দাঁড়াবেন সেন্ট্রাল লাইব্রেরিতে একটা সিট নিশ্চিত করার জন্য যে আপনি সেন্ট্রাল লাইব্রেরিতে গিয়ে পড়াশোনা করবেন। সেন্ট্রাল লাইব্রেরিতে গেলে আপনাকে বিরিয়ানি দেবে না, আপনাকে সিনেমা দেখাবে না, আপনি বন্ধুদের নিয়ে আড্ডাবাজি করবেন না, শুধু পড়াশোনা করবেন। আপনি দেশের অন্যতম সেরা বিদ্যাপীঠের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আপনাকে পড়াশোনা করতে হলে এরকম দেড় থেকে দু ঘন্টা লাইনে দাঁড়াতে হবে সকালে ঘুম থেকে উঠে। আমি জানি না পৃথিবীর অন্য কোনো দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পড়াশোনা করার জন্য এতটা বাধার সম্মুখীন হতে হয় কিনা, সত্যি আমি জানি না। আর যদি কোনো আন্তর্জাতিক সম্প্রদায় জানতে পারে যে একটা দেশের সেরা বিদ্যাপীঠের শিক্ষার্থীদেরকে পড়াশোনা করতে গেলে পড়াশোনা করার জন্য এরকম দেড় ঘন্টা থেকে দু ঘন্টা লাইনে দাঁড়াতে হয়, তাহলে কি হবে সত্যি আমি জানি না। একটা লাইব্রেরির আসন বাড়াতে পারবেন না, সমস্যা নেই, অন্তত তো চব্বিশ ঘন্টা খোলা রাখতে পারেন লাইব্রেরিটা, যেন কোনো শিক্ষার্থীর ইচ্ছে হলে যখন ইচ্ছে হবে তখন গিয়ে পড়তে পারবে। অথবা চব্বিশ ঘন্টা খোলা না রাখলেও অন্তত ভোর পাঁচটায় গেট খুলে দেন, যাতে করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের এই যে সকালে দু ঘন্টা সময় নষ্ট হচ্ছে, এই দু ঘন্টা সময় অন্তত বাঁচুক, কেউ যেন অন্তত ভোরে উঠে সেন্ট্রাল লাইব্রেরি গেটের সামনে গিয়ে দু ঘন্টা সময় নষ্ট না করে।
সকাল সাতটায় এসে বা ছয়টায় এসে যদি আমরা লাইন দিই তাহলে আমাদের এখানে দুই থেকে তিন ঘন্টা সময় এমনিতেই নষ্ট হয়ে যায়, যেটা সারাদিনের প্রায় অর্ধেক সময় আমাদের এখানে নষ্ট হয়ে যায়। আর পড়াশোনার সর্বোত্তম সময় হলো সকালবেলা, কিন্তু এই সকালবেলায় আমরা এসে লাইনে দাঁড়াইতে হয়, যেটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য অনেক বেশি ক্ষতি। লাইনে দাঁড়ায় আমাদের মনে হয় তিন বছর সময় অনার্স মাস্টার্সের চলে যায় শুধু লাইনেই।
এবার আসি রিডিং রুমের ব্যাপারে। রিডিং রুমগুলো চব্বিশ ঘন্টা খোলা থাকার কারণে রিডিং রুমের সামনে তেমন লাইন ধরতে হয় না। তবে সকাল নয়টা কিংবা দশটার পরে গেলে আপনি আর সিট পাবেন না। যদি আপনি কাউকে গিয়ে বলেন যে আপনার বোনের সাথে তার বিয়ে দিবেন অথবা তাকে দুলাভাই বলেও ডাকেন, তারপরেও কেউ আপনার জন্য সিট ছাড়বে না। তবে রিডিং রুমে একটা সুবিধা এবং একই সাথে একটা অসুবিধা হলো যে কেউ যদি তিরিশ মিনিট তার সিট ছেড়ে, আসন ছেড়ে বাইরে থাকে, তবে সে তার আসনের বা সিটের মালিকানা হারিয়ে ফেলে। এটা সুবিধা এদিক থেকে যে আপনি যে কোনো সময় গেলে একটা না একটা সিট পাবেন, কারণ একটা না একটা সিটের মালিক তখন বাইরে থাকবে। আবার অসুবিধা হচ্ছে যে আপনার বাইরে কোনো না কোনো কাজ তো থাকতেই পারে। আপনি রিডিং রুমে গেলে যে আপনাকে সারাদিন পড়তেই হবে এমনটা তো না, আপনার তো অন্য কোনো কাজ থাকতেই পারে। তো আমি বলতে চাচ্ছি যে আমাদের পড়াশোনার পরিবেশ মোটেই অনুকূলে নেই। আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি পড়াশোনার জন্যই, তো সেখানে পড়াশোনা করতে গেলেই সব থেকে বড় বাধার সম্মুখীন হতে হয়। আমরা পড়াশোনা করব একটা চাপমুক্ত, প্রেশার ছাড়া পড়াশোনা করতে পারি। আমরা যদি রাতে ঘুমোতে যাই তাহলে চিন্তা নিয়ে ঘুমাই যে কালকে সকাল ছয়টায় উঠতে পারবো কিনা, যদি সকাল ছয়টায় উঠতে না পারি তাহলে সেন্ট্রাল লাইব্রেরিতে সিট পাবো না। তারপরে যদি আমরা রিডিং রুমে যাই, তো রিডিং রুমে গিয়ে চিন্তা করি যে আমি যদি বাইরে ক্লাসে যাই কিংবা কোনো কাজে যাই, খাইতে যাই, তাহলে এসে আমার সেই সিট পাবো কিনা। একটা প্রেশার নিয়ে থাকতে হয় সব সময়। আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি, ভর্তির যুদ্ধের মাধ্যমে ভর্তি হয়েছি, সেখানে এসে যদি পড়াশোনার জন্য এতটা যুদ্ধ করতে হয়, এতটা চিন্তা করতে হয়, তাহলে আসলে কিছু বলার থাকে না। আমি সর্বশেষ এটাই অনুরোধ করব, যদি আমার এই ভিডিও কোনো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিংবা যে কেউ কোনো দায়িত্বশীল কেউ দেখে থাকেন, তাহলে একটাই রিকোয়েস্ট যে আমাদের বিশ্ববিদ্যালয়ে অন্তত পড়াশোনার জন্য আমাদের লাইব্রেরি হোক কিংবা হল রিডিং রুম হোক আরও বাড়ানো হোক, যেন আমরা আমাদের মন মতো পড়াশোনা করতে পারি। অ্যাটলিস্ট আমরা যেন আমাদের পড়াশোনার যে জায়গা, চেয়ার টেবিল, একটা পরিবেশ, লাইব্রেরি অথবা রিডিং রুমে একটা আমাদের সিট, এই সিট নিয়ে যেন আমাদের চিন্তা করতে না হয়, এজন্য আমাদের বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেন বিষয়টি ভেবে দেখে, সেই আশা ব্যক্ত করছি। আমি জানি না আমার এই ভিডিও কোনো কর্তৃপক্ষ কিংবা দায়িত্বশীল কেউ দেখবেন কিনা, তারপরেও জাস্ট মনের একটা ক্ষোভ থেকে, মনের একটা তৃষ্ণা থেকে ভিডিওটি বানালাম। আল্লাহ হাফিজ।